দেখুন গাইস, আমাদের ভালোবাসা।
Hello guys, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা অনেক দিন পর হচ্ছে, কারণ আমরা কলেজ এসেছি, পড়াশোনার চাপ চাপ থাক যাই থাক, আমরা ঘুরতে যাবো, এটাই বড় কথা। আর আজকের আমরা যাব বাণীপুরের মেলা। ডাব্বা রেডি হয়ে গেছি, ডাব্বা আমার ক্যামেরা করছে, কিন্তু আমার বাকি সখীরা এখনো রেডি হয়নি। চলো দেখে দেখাই তোমাদের ওরা কেমন রেডি।
গাইস আমরা রেডি হয়ে গেছি, এখনো যারা রেডি
তো এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার বাহন ডাব্বা। আমরা দুজন তো তাড়াতাড়ি রেডি হই, বাট যার দেরি হয় তারা এখন মেকআপ করছে, ঠিক আছে?
ব্রাইডাল মেকআপ করছে।
ব্রাইডাল মেকআপ, মেলাতে যাব কিন্তু ব্রাইডাল মেকআপ। চলো দেখাই তোমাদের ব্রাইডাল মেকআপ। এটা হচ্ছে আমাদের ঘরের এন্ট্রি পয়েন্ট, ঠিক আছে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এখনো মেকআপ কমপ্লিট হয়নি, জাস্ট বসেছে।
প্লিজ প্লিজ দাঁড়া করতে দে মেকআপ করার জন্য।
এত সময় ঘুমিয়েছিল, ডিউটি করে এসে ঘুমিয়েছিল, আর আমরা কলেজ থেকে এসে রেডি হয়ে গেছি।
আরে ভাই ঠিক আছে,
আরো একজনকে দেখাচ্ছি, এই যে বসছে মেকআপ করতে।
হাই। কত কিছু নিয়ে করছে, কত কিছু নিয়ে করছে।
কত কিছু দেখো,
এই যে ব্রাইডাল মেকআপ করছে
কি রে, কিছুই না সব।
কটা ক্লিপ, এগুলো সব নিয়ে বসছে।
শুধুমাত্র বাণীপুর মেলা যাওয়ার জন্য।
এমনি লাইটে হয়নি, তাদের আবার ফোনের ফ্ল্যাশ জেলে মেকআপ করতে হচ্ছে।
আবার ফ্ল্যাশ জ্বেলেছে শুধু বাণীপুর মেলা যাওয়ার জন্য।
ইয়েস,
আমাকে ভালো লাগছে না,
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো ওই চোখের সাইডে সাইড
আমরা রেডি হয়ে গেছি, কিন্তু ওরা এখনো রেডি হয়নি। রেডিও হবে না যতক্ষণ না আমরা বলি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
যে তাড়াতাড়ি রেডি হ,
দেখি কটায় রেডি হয়।
ওয়েট করছি, ওয়েট করতে করতে মরে গেলাম, কিন্তু তাও ওদের ব্রাইডাল মেকআপ আর শেষ হলো না। I think শেষও হবে না।
A few moments later.
এই যে আমাদের সবার ফাইনাল লুক, সবাই রেডি হয়ে গেছি। এবার আমরা যাব বাণীপুরের মেলাতে। আমরা সবাই মিলে রেডি হয়ে মেলায় যাওয়ার জন্য প্রথমে টোটো ধরলাম। টোটো করে আমরা যাব হচ্ছে বিড়া, বিড়াতে তারপর সেখান করে ট্রেন ধরে আমরা যাব হচ্ছে অশোকনগর।
এই যে বাবা আত্মীয়ের মুখটা পুরো গ্লো গ্লো করছে, এরা বসে আছে।
তো তোমরা কারা কারা অশোকনগরের বাণীপুরের মেলাতে গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও।
গাইস আমরা স্টেশনে চলে এসেছি।
আমরা চলে এসেছি অশোকনগরে। অশোকনগরে এসে ট্রেনকে টাটা করে এবার যাব হচ্ছে আমরা বাণীপুরের মেলাতে। মেলায় যেতে পারিনি, আমাদের খিদে পেয়ে গেছে, তাই এখন যাচ্ছি কোথাও যদি খাওয়ার পর। মেলাতে যেতে না যেতেই আমাদের পেয়ে গেছিলো খুবই খিদে, তার জন্য আমরা গেছিলাম অশোকনগরে একটা দোকানে। সেখান থেকে আমরা নিয়েছিলাম একটা করে ভেজ প্যাটিস। আমি আর রিমা সেই ভেজ প্যাটিসটা খেয়ে তারপর হচ্ছে আমরা গিয়েছিলাম মেলাতে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যাচ্ছিলাম এবার মেলার দিকে। মেলাতে যাওয়ার জন্য তোমরা হেঁটেও যেতে পারো বা টোটোতেও যেতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। আমরা যেহেতু দশ মিনিটের হাঁটা পথ, তার জন্য আমরা হেঁটেই যাচ্ছিলাম। এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা মেলার মধ্যে চলেও এসেছি। আমরা গিয়েছিলাম বাণীপুর লোক উৎসব মেলাতে। তো মেলা মেলা মানেই হচ্ছে আমাদের বাঙালিদের কাছে একটা আলাদাই ইমোশন, তাই না? তো এই মেলাতে জিনিসপত্র, নানান দোকানপাতি, এই সমস্ত দিয়েই চলে বহু মানুষের সংসার। তো যাই হোক, এখানে আমরা প্রথমেই গিয়েছিলাম মেলাতে। মেলাতে গিয়ে প্রথমেই ছিল নানান ধরনের খাবার দাবারের দোকান, আর ছিল নানান ধরনের জুয়েলারি। শুধু খাবার দাবার দোকানপাতি নয়, ছিল মিষ্টান্ন, আর মেলার স্পেশাল ছিল বাদাম ভাজা। আমরা প্রথমে মিষ্টি দোকান থেকে, যেহেতু মেলায় গিয়েছি তাই মেলার স্পেশাল জিলিপি তো খেতেই হবে, তাই নিয়েছিলাম জিলিপি। জিলিপি নেওয়ার পর আমরা নিয়েছিলাম ব্যাগ দোকান থেকে একটা ব্যাগ। তারপরে ছিল বাড়ি ডেকোরেশনের জন্য নানান ধরনের জিনিসপত্র। যেহেতু আমরা বাড়িতে থাকি না, তার জন্য আমাদের ডেকোরেশনের তো কোনো এখানে কথাই নেই, তার জন্য আমরা ওগুলো কোনো কিছুই নিইনি। তো যাই হোক, এটা হচ্ছে স্পেশাল নাগরদোলা, যেটাতে আমরা অনেক সাহস নিয়ে গিয়েছিলাম উঠবো বলে, কিন্তু আফটার অল আমরা উঠতে পারিনি। ছিল বিশাল পরিমাণে লাইন, আর আমাদের যেহেতু বাড়ি ফেরার তাড়াও ছিল, তার জন্য আমরা নাগরদোলাটা স্কিপ করে জাস্ট। আমাদের কার কার নাগরদোলাতে চড়তে ভালো লাগে সেটা অবশ্যই জানিও। আমাদের তো খুবই ভয় লাগে, তার জন্য আমরা কেউই নাগরদোলাতে উঠিনি, জাস্ট দেখেই মজা নিচ্ছিলাম। জানো তো সব থেকে অবাক করার বিষয় কি, যখন আমরা গিয়ে দেখি মেলাতে বসছে wow momo, Domino's, Pizza Hut, Mio Amore, সমস্ত কিছু। চলো বেশি বকবক না করে তোমাদের পুরো মেলাটাই একবার ঘুরে দেখাই। তো দেখো, মিও আমোরের ঠিক পাশাপাশিই রয়েছে সমস্ত ধরনের বেলুনের দোকান। তো যারা যারা বেলুন খুব ভালোবাসো বা যাদের ছোট বেবি রয়েছে তারা এখান থেকে বেলুন কিনতে পারো। মেলার মধ্যে টোটাল ছিল তিনটে পার্ট। প্রথম পার্টটা তো তোমাদের আমি অলরেডি দেখিয়ে দিলাম, সেখানে ছিল নানান ধরনের নাগরদোলা, বাচ্চাদের জন্য নানান ধরনের খেলার জিনিসপত্র, আর ছিল কাপলেটের দোকান, টেডি বিয়ারের দোকান, আর ছিল খাওয়ার দোকান। এবার আমরা এসছি সেকেন্ড পার্ট। সেকেন্ড ভাগে রয়েছে মেলার মধ্যে নানান ধরনের হস্তশিল্পের জিনিসপত্র, যেখানে ছিল খাট, টেবিল এবং বাঁশের দিয়ে নানান ধরনের রুম ডেকোরেশনের জিনিসপত্র।
যেগুলো তারা আমাদের সামনেই বানিয়ে দেখাচ্ছে। সত্যি জিনিসগুলো কিন্তু দেখতে সত্যিই খুব সুন্দর। পাট দেখার পর আমরা এসেছিলাম কৃষি প্রদর্শনীতে। এখানে ছিল নানান ধরনের সবজিপাতি এবং এটা দেখার পর আমরা গিয়েছিলাম হচ্ছে কাঠের তৈরি জিনিসপত্র দেখতে। তো এখানে দেখো, এখানে কাঠের নানান ধরনের বাঁশি, তারপর নানান ধরনের ঠাকুর রয়েছে এবং নানান ধরনের লকেটও ছিল। তো কাঠের দেখার পর আমরা এসেছিলাম মাটির তৈরি জিনিসপত্র দেখতে। তারপর এসেছিলাম আমরা সেকেন্ড হ্যান্ড জামা, যে সমস্ত জামাগুলো আমরা ফেলে দিই সেগুলোকে নিয়ে সেগুলোর রিপেয়ারমেন্ট করার পর কিভাবে সেগুলো আবার পরার উপযোগী করা যায়। তো কৃষি প্রদর্শনী দেখার পর আমরা এসেছিলাম এই জায়গাটাতে, যেখানে হচ্ছে নানান ধরনের ছবি রয়েছে, যেগুলো নিজেদের আঁকা, হাতে আঁকা ছবি, এবং ছবিগুলো সত্যি এত দুর্দান্ত ছিল, খুবই সুন্দর ছবিগুলো। তো শুধু আঁকাই ছিল না, আমাদের সামনেই বসে নানান ধরনের আর্টিস্টরা তারা হচ্ছে বসে বসে আঁকছিল। তো আমি একটু আধটু ভিডিও করেছি, ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত কিছুটাই দেখানোর চেষ্টা করেছি। তো ঘোরাঘুরি করলে হবে না, ঘোরাঘুরির সাথে সাথে খাওয়া দাওয়াটাও ম্যান্ডেটরি। যেহেতু মেলায় গিয়েছি তার জন্য আমরা মিও আমোরে এসে সেখান থেকে নিয়েছিলাম চিকেন চিজি রোল। তো চিকেন চিজি রোল খাওয়ার পর আমরা তারপরে নিয়েছিলাম আইসক্রিম।
গাইস, আমাদের মেলা দেখা কমপ্লিট, ফাইনালি আমরা বাড়িতে যাচ্ছি এবার।
মেলা দেখা কমপ্লিট,
বিরিয়ানি কিনতে।
হচ্ছে এটা। আমরা মেলা থেকে কিনেছিলাম পাঁপড় ভাজা, কারণ সেটা খেয়ে আমরা হেঁটে হেঁটে যাব হচ্ছে অশোকনগর স্টেশনে। চলে এসেছি আমরা আবার স্টেশনে।
কাকিমা গাইস আমাকে করবে। এই তো আমরা এবার বাড়ি যাব বাণীপুরের মেলা দেখে।
তোকে নেওয়া যাবে না, ভাইরাল হয়ে যাবি।
এই যে বাণীপুরের মেলা দেখে আমরা অনেকটা অ্যাড হয়ে গেছি। এরপর নটা আঠেরো ট্রেনে আমরা বাড়ি যাচ্ছি।
এই যে আমাদের দরজা খোলেনি, তাই আমরা প্রাচীর টপকে টপকে বাড়ি ঢুকছি।
আরে কোয়েল,
আরে আয় আয়, ঢুকে গেছি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
এবার জানি না আমাদের আদৌ ভেতরে ঢুকতে দেবে কিনা।
তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো thank you all.